পুজো আর হাতে গোনা মাত্র কয়েকটা দিন বাকি, আর জামা কাপড়ের সঙ্গে সঙ্গে কিন্তু মেয়েদের মেকআপ থেকে শুরু করে কসমেটিক্স সবই কিন্তু আমরা কিনতে শুরু করে দিই। আমার একটু লেট হয়েছে, তবে কিনেছি অনেক দিন, ভিডিওটা আপলোড করতে আমার খুব দেরি হয়ে গেছে। pilgrims ভালো সেল দিচ্ছিল, pilgrims মানে বার্থডে অফার চলছিল, আর আমি সেই অফারে অনেকগুলো জিনিস কিনে নিয়েছি। সামনেই যেহেতু পুজো, প্রচুর জিনিসের দরকার পড়ে মেকআপের, তো আমার কাছে সমস্ত প্রোডাক্টই প্রায় শেষের দিকে ছিল, ওই মানে কাজ চলার মতো হতো। তাই আমি ভাবলাম যে পুজোর সময় তো প্রচুর অফার দেয়, এই অফারকেই কাজে লাগিয়ে আমাকে জিনিসপত্র কিনতে হবে। pilgrims জিনিসপত্র সাধারণ মানুষের কাছে কিন্তু অনেকটাই দাম, আমার কাছেও খুব দামি প্রোডাক্ট এগুলো লাগে, কিন্তু কি আর করব, কিনতে তো হবেই। তাই আমি এই বার্থডে সেল অফারটাকেই কাজে লাগিয়েছি। কিছুদিন আগেই কিন্তু বার্থডে সেল অফার চলছিল। আমি অর্ডার দেওয়ার প্রায় 10 থেকে 12 দিনের ভেতরে আমার কাছে কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি হয়ে গিয়েছিল। আর আমি কিন্তু এখানে প্রচুর প্রোডাক্ট কিনে নিয়েছি, মানে মেকআপ করবার জন্য যা যা আমার দরকার ছিল সেগুলোই কিনেছি, কোনো আলতু ফালতু জিনিস কিনিনি। কী কী কিনেছি চলো এক এক করে দেখাই। তো প্রথমেই দেখতে পাচ্ছ এটা একটা মাস্কারা, আমার মাস্কারা একদমই ছিল না। আর এই যে লিপস্টিকটা, এটা আমাকে ফ্রিতে দিয়েছে, এটার দাম 599 না 799 মতো ছিল। আমার কোনোটারই দাম ঠিকঠাকভাবে মনে নেই, তবে আমি যে কটা জিনিস কিনেছি সে কটা কিন্তু একদমই কাজের জিনিস, আর সেই কাজের জিনিসগুলোই আজকে তোমাদেরকে আমি দেখাবো। আর কিছু জিনিস pilgrims থেকে আমাকে ফ্রিতে দেওয়া হয়েছে, যেটা সবাইকেই মোটামুটি দেওয়া হয়, যারা ওই 500-600 ক্রস করে যায় তাদেরকেই মোটামুটি এই অফারগুলো দেওয়া হয়, তো আমাকেও দেওয়া হয়েছে। আর চলো দেখাই যে আমি কি কি জিনিস কিনেছি।
তো প্রথমেই এটা হলো স্টিক ফাউন্ডেশন। আমি এর আগে মেবলিন আর কাইলনের ডার্মা এবং সুপ্রা ব্যবহার করতাম, তো ওগুলোও ভালো ছিল। আর এটা হলো pilgrims glow primer আর ইলুমিনেটার। আমি জীবনে কোনোদিনও ব্যবহার করিনি, ফার্স্ট টাইম কিনেছি। কেমন হয় না হয় আমি সত্যিই জানি না, তবে শুনেছি যে এটা দিয়ে মেকআপ করলে নাকি মেকআপটা ভীষণ চকচকে হয়। আর আমার কাছে কম্প্যাক্ট পাউডারও ছিল না, এটা যেহেতু ম্যাট ফিনিশ তাই জন্য আমি একটা কম্প্যাক্ট পাউডার নিয়ে নিয়েছি। এর আগে আমি সুগারের পাউডারটা ইউজ করতাম, ভীষণ ভালো। তবে ওই যে সবার একটু তো স্বাদ চেঞ্জ করতে ইচ্ছে করে, তো আমারও ইচ্ছা হয়েছে একটু স্বাদটা চেঞ্জ করব। আর pilgrims থেকে এটা আমাকে বিনামূল্যে দেওয়া হয়েছে। এটার দামটা লেখা রয়েছে, কোথায় গেল দাম আমি দেখতে পাচ্ছি না, 745। তো 745 টাকায় চারখানা লিপস্টিক কিন্তু আমাকে দিয়ে দেওয়া হয়েছে। লিপস্টিকগুলো আমি একটুখানি ইউজ করেছিলাম, বেশ ভালো। আর এই মাস্কারাটা ভীষণই ভালো, আমি একবার ইউজ করেছি, মানে এটা আসবার পরে, এটা আমি ফার্স্ট টাইম ব্যবহার করবো, আসবার পরে একটু চোখে লাগিয়ে দেখেছি, বেশ সুন্দর সুন্দর ভলিউম দেয়। আর এই যে তিনটে মিনি প্রোডাক্ট, প্রথমে এই পাউচটা আমাকে ফ্রি দিয়েছে, তো পাউচটা কিন্তু একদম জুটের। আর এই যে সাথে এই দুটো আমাকে ফ্রি দিয়েছে। সানস্ক্রিনটা তো ভীষণ সুন্দর, ভীষণ লাইট ওয়েট, আর গন্ধটা যে এত মিষ্টি যে বলবার মতো নয়। কিন্তু এই ময়েশ্চারাইজারের গন্ধটা আমার ঠিকঠাকভাবে ভালো লাগেনি। আর সাথে হলো একটা সিরাম ফ্রি দিয়েছে, ফ্রিতে আলকাতরা পেলেও ভালো। তো ফ্রিতে কিন্তু আমি এই কটা জিনিস পেয়ে গেছি। আর আমাকে যে লিপস্টিকগুলো দিয়েছে তার শেড চারটে কিন্তু এরকম। আমি ওখানে চুজ করতে দিয়েছিল যে ম্যাট ফিনিশ নেব না একটুখানি অন্যরকম নেব, তো আমি এই চারটেই দিয়েছি, যে এই চারটে আমার ভীষণ পছন্দ হয়েছে একটা সেট। আর এই চারটে শেডে এই এই কালারগুলো আছে, ভীষণ সুন্দর। তো আমি কিন্তু আমার পুজোর মেকআপের জিনিসপত্রগুলো এবার pilgrims থেকে নিয়েছি। আর পিলগ্রিমসের প্রোডাক্ট শুনেছি ভালো, আমি একটা জিনিসই ব্যবহার করেছি, এবার বাদবাকিগুলো ব্যবহার করে আবার তোমাদের বলবো।